সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার খুব ব্যস্ততম যে সড়কটি এবং সেই মোড়টি আমি আছি। আমি দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে এবং শিক্ষা ভবনের সামনে, পাশাপাশি অত্যন্ত ব্যস্ততম এলাকা বাংলাদেশ সচিবালয়ের রাস্তা। কোনো একটি নিষিদ্ধ দল হরতাল ডেকেছে, কিন্তু আমরা হরতালের কোনো নমুনাই এখানে দেখতে পাচ্ছি না। আজকে যে হরতাল, তার কোনো অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসন খুব অ্যালার্ট আছে, তবে গাড়ি ঘোড়া চলছে, সব চলছে স্বাভাবিক। এখানে কোনো রকম হরতালের কোনো রকম নমুনা আমরা দেখতে পাচ্ছি না, কোনো রকম হরতালের কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা স্বাভাবিকভাবে চলছে, গাড়ি ঘোড়া চলছে এবং মানুষ চলছে, সমস্ত যানবাহন চলছে, মানুষ পারাপার হচ্ছে, কোনো সমস্যা নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে হরতালের কোনো লেশ মাত্র নাই। কোনো একটি নিষিদ্ধ দল হরতাল ডেকেছে, কিন্তু হরতালের কোনো রেশ মাত্র আমরা দেখতে পাচ্ছি না। কোনো প্রকার হরতালের কোনো রেশ মাত্র আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি বরঞ্চ প্রশাসন খুব অ্যালার্ট, গাড়ি ঠিক মতো চলছে, মানুষ পারাপার সঠিকভাবে হচ্ছে, কোনো সমস্যা নেই। তবে আমি যে এলাকাটি দেখাচ্ছি, বাংলাদেশ সচিবালয়ের সামনে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ যে রাস্তাটি, সেই রাস্তাটি আমি দেখতে পাচ্ছি হরতালের কোনো রেশ মাত্র কিছুই বোঝা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন খুব অ্যালার্ট আছে এবং গাড়ি চলছে, সব কিছু যানজট চলছে, কোনো সমস্যা নাই। মূলত হরতাল বলে কিছু আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। ঠিক সেটাই আমি দেখাচ্ছি, যেমনটি রাজপথ, যেমনটি রাজধানী ঢাকার রাজপথ সকাল থেকে দেখা যাচ্ছে, আমি তেমনটি দেখানোর চেষ্টা করছি, ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি, যেটি যেমন সেটি তেমন। আমি দেখতে পাচ্ছি এখানে হরতালের কোনো রকম নমুনা দেখা যাচ্ছে না, মানুষ পারাপার হচ্ছে, চলছে। ভাই, আপনারা তো আসলেন, কোনো একটি নিষিদ্ধ সংগঠন হরতাল ডেকেছে, কোনো কিছু আভাস টের পাচ্ছেন? শুধু দর্শক, তাই আমরা দেখতে পাচ্ছি আসলে কোনো রকম হরতালের রেশ মাত্র নাই। প্রশাসন অ্যালার্ট এবং আগের তুলনায় বরঞ্চ স্বাচ্ছন্দ্যে মানুষ চলাফেরা করছে এবং সমস্ত যানবাহন চলছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি, বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ের সামনে যে রাস্তাটি এবং সুপ্রিম কোর্টের সামনে যে রাস্তাটি, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। যখন যা তখন তাই আমি সেটাই দেখাচ্ছি।